হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক নিয়ে। বাইকটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, লেটেস্ট মডেলের একটা Discover bike. Discover one twenty five দু হাজার বাইশের মডেলের একটা বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ওয়ান টোয়েন্টি ফাইভ কি বাইক, ওয়ান টোয়েন্টি ফাইভ। ইঞ্জিনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, এবং চলেছে মাত্র তেরো হাজার সাতশো উননব্বই কিলোমিটার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম একটা ডিসকভার বাইক নিয়ে। যাদের আসলে ডিসকভার বাইক পছন্দ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছ থেকে বাইক আপনারা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখবো সুন্দর একটি one twenty five Discover bike. দর্শক, এটা হচ্ছে বাইকের বাম পাশের কন্ডিশন। আপনাদেরকে আগে দেখাবো হচ্ছে বাইকটার কন্ডিশন দূর থেকে কেমন দেখা যায়, এবং এটা হচ্ছে সামনের কন্ডিশন, এবং এটা হচ্ছে ডান পাশ থেকে দেখলে এই টাইপের হবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে পেছন থেকে এই কন্ডিশন দেখা যাবে। তো দেখুন, এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসি একটা সুন্দর একটা বাইক। তো বিষয়টা হচ্ছে যে ডিসকভার একটা এমন একটা বাইক, ক্যাশ ডিপোজিট বাইক, বাইকটা তেল কম খায় এবং সবারই পছন্দ, এবং বৈশেও অনেক মজা, বাট বাইকটা কিন্তু সবারই পছন্দ। তো পছন্দ না হলে কিন্তু এই বাইকটা এত ডিমান্ডফুল হতো না। দর্শক, এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, অনেকেই তেলের ট্যাঙ্কি বলে থাকে। দেখুন, এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, এবং এটা হচ্ছে বাইকের side cover, but back panel one twenty five. দেখেন থ্রি ডি লোগো একটা bike, one twenty five Discover. এইখানটা একটা স্ক্র্যাচ আছে, মানে এটা কোনো সাধারণ বিষয়। দেখেন, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের অরিজিনাল সুপার কন্ডিশনের ইঞ্জিন। তো বাইকটা কিন্তু অরিজিনাল কালার অবস্থায় আছে, যেখানে দেখছেন কোথাও কোনো জায়গায় কোনো স্প্রে পানা নেই। তো এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন, দেখেন এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন, এবং এটা হচ্ছে সকেট জাম্পার কন্ডিশন। দেখেন, এটা হচ্ছে বাম সাইডের যে সাইড কাভার বাট সারিগার্ড থাকে, দেখেন অরিজিনাল কালার, দেখেন কি যে ইউজ হয়েছে এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না। সো এটা হচ্ছে বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন, এখানে কিন্তু স্টিকারটা রয়েছে, দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর বাইক, ঠিক আছে। তো এবার চলে যাব বাইকটার হ্যান্ডেল বারে, বাট কত কিলোমিটার চলেছে, তেরো হাজার তেরো হাজার সাতশো উননব্বই কিলোমিটার এই বাইকটা চলেছে। তো এখন দেখা হচ্ছে বাইকটার নাম্বার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো হ উনষাট, সরি এটা হচ্ছে উনসত্তর, উনসত্তর অষ্টআশি এক উনিশ, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে বাইকের পেছনে যে চাকা, চাকার কন্ডিশনটা আপনাদের দেখাই দিচ্ছি। দেখুন অনেক ভিড় রয়েছে, আপনারা চাইলে অনেকদিন রান করতে পারবেন। তো চলে যাবো হচ্ছে বাইকের সামনের যে ভিউতে। দেখেন এটা হচ্ছে সামনের যে হেডলাইট কন্ডিশন, দেখেন এটা হচ্ছে সামনের হেডলাইট কন্ডিশন, এটা হচ্ছে বাইকের মাঠগাট কন্ডিশন। তো অনেকে আসলে এই জিনিসটা দেখে যে শ্যাপসব কোথাও খাওয়া আছে কিনা, সো যেহেতু নতুন গাড়িটা খাওয়া নেই। এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন, ঠিক আছে। আর এটা হচ্ছে বাইকের চাকা অরিজিনাল যে চাকাটা, ওটা অরিজিনাল চাকা রয়েছে। তো এই হচ্ছে অল ওভার আমাদের এই বাইকের কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, আর এস অটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা এটা চালাতে পারবেন। আর এই বাইকটা লিটারে পাবেন পার লিটারে ষাট কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো দশ কিলোমিটার। তবে অর্স বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দাম চলে যাবো। দেখেন নতুন একটা গাড়ির কিন্তু কিছু বৈশিষ্ট্য থাকে। দেখেন বাইকটা কিন্তু স্টার্ট করেছি, একদম নিখুঁত সাউন্ড। তো দর্শক আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একটা বাইক। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। চাইলে কোরিয়ারের মাধ্যমে বাইকটা নিতে পারবেন। বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আস্কিন প্রাইস, বা হয়তো হালকা পাতলা সম্মান করা যাবে। যাদের দশ যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।